আমি এখন অবস্থান করছি হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইয়ের মাজারের পুকুর সংলগ্ন ঘাটটির সামনে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন রাজশাহী শহরে। আজ এসেছি এমন এক পবিত্র স্থানে যার নাম শুনলেই শ্রদ্ধা আর শান্তি দুটোই অনুভব হয়। আমি রওনা দিয়েছিলাম রাজশাহীর ডাঙ্গেরহাট থেকে। কোটি স্টেশন পর্যন্ত এসে একটি রিক্সা ভাড়া করি। মাত্র 40 টাকায় রিক্সাওয়ালা মামা আমাকে নামিয়ে দিলেন সরাসরি হজরত শাহ মখদুম রহমতুল্লাহের মাজার গেটের সামনে। চলুন আজ আমরা একসাথে দেখে নেই বাংলার এই মহান সুফি সাধকের মাজার, যার ইতিহাসে লুকিয়ে আছে ইসলাম প্রচারের এক গৌরবময় অধ্যায়। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহীর হৃদয়ে হজরত শাহ মখদুম রহমতুল্লাহ এর পবিত্র মাজারের গেটের সামনে। এই গেট পার হলেই শুরু হয় এক শান্তিময় ও ইতিহাস ভরা জগৎ, যেখানে শত শত বছর ধরে মানুষ খুঁজে ফেরে মানসিক প্রশান্তি আর আল্লাহর নিকটতা। চলুন আজ আমরা একসাথে ঘুরে দেখি বাংলার সুফি ইতিহাসের এক অনন্য অধ্যায়।
আমি এখন অবস্থান করছি হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইয়ের মাজারের পুকুর সংলগ্ন ঘাটটির সামনে। আমি এখানে এসেছি আজকে আপনাদেরকে হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইয়ের জীবনের ইতিহাসটি তুলে ধরার জন্য। তিনি কিভাবে রাজশাহী শহরে আসলেন এবং তিনি এখানে কি কি করেছেন এবং তিনি কিভাবে ইসলাম প্রচার করেছেন সেটি আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো সঙ্গেই থাকুন এবং আমাদের ভিডিওটি পুরোটাই দেখার চেষ্টা করুন।
এবার আমরা ধীরে ধীরে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম হযরত শাহ মখদুম রহমতুল্লাহ এর মাজারের সামনে। চারিদিকে এক অদ্ভুত প্রশান্তি, মনে হচ্ছে বাতাসেও যেন একটা পবিত্রতা ভাসছে। দেখলাম ভক্তরা কেউ দল বেঁধে ইবাদত করছেন, কেউ বা চুপচাপ দোয়ায় মগ্ন। এখানে আসে নানা শ্রেণীর মানুষ, কেউ আসে রোগমুক্তির আশায়, কেউ আসে জীবনের নতুন পথ চলা শুরু করতে, আবার কেউ আসে শুধু অন্তরের শান্তি খুঁজে পেতে। কবরের সামনে ভক্তদের কেউ সূরা পাঠ করছে, কেউ আবার চোখ বন্ধ করে মনে মনে মানত করছে যেন আল্লাহ তাদের মনের আশা পূরণ করেন। সব মিলিয়ে জায়গাটা এক আধ্যাত্মিক আবহ তৈরি করেছে, যা শব্দে প্রকাশ করা সত্যি কঠিন।
এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইয়ের মাজার সংলগ্ন একটি জায়গা। তিনি এখানে শায়িত রয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে অনেক ভক্তবৃন্দ তার সম্মানার্থে এখানে এসে তাদের হয়তোবা মনোবাসনা সেগুলো বলার চেষ্টা করতেছে, ইবাদত করছে। জানার চেষ্টা করব তাদের কাছে তারা কেন এখানে এসেছে এবং তারা হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি এর সম্পর্কে কি কি জানেন। তো এখানে কিসের জন্য এসেছেন আপনি?
আমি এখানে হচ্ছে আমার এই যে খালাতো ভাইয়ের হচ্ছে ছেলের মুখে ভাত দিবে, হ্যাঁ, এই ভাত দেওয়ার উপলক্ষে আমার এই জায়গাতে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক রাজশাহীতে বিপদ আপদ এইগুলো হয়, এইগুলো হয় না, হ্যাঁ, অন্যান্য জেলাতে যেরকম হয় আমাদের হয় না।
হুম
এবং এখানে হচ্ছে যে কোনো কাজ করলে সেটা সফল হয় এবং সেটা হচ্ছে সুন্দরও হয়।
হুম। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বংশধর ছিলেন, কিন্তু এই সম্পর্কে আপনি যদি কিছু জানেন।
এই সম্পর্কে আমি খুব ডিটেলস জানা নাই, তবে যারা ধর্মীয় ব্যাপারগুলো নিয়ে আরো বেশি চিন্তা ভাবনা করে, হ্যাঁ, হয়তো আমরা ওইভাবে ইয়ে করি না, হ্যাঁ, যারা করে আর কি তারা আরো ভালো বলতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
হ্যাঁ।
চলুন বন্ধুরা, এবার জেনে আসি এই মহান অলির জীবন কাহিনী, যিনি শুধু রাজশাহী নয়, পুরো বাংলার ইতিহাসে রেখে গেছেন এক অমলিন ছাপ।
ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই। আপনি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটিমাত্র সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগাবে। তো চলুন আমরা হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির জীবন কাহিনী শুনে আসি। শাহ মখদুম রূপোশ বাংলার সুফি সাধক এবং ধর্মপ্রচারকদের মধ্যে অন্যতম। তিনি 1300 থেকে 1400 শতাব্দীতে বাংলাদেশে আসেন। তার অনুপম ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে শত শত মানুষ ইসলাম ধর্মে দীক্ষা গ্রহণ করেন। মূলত শাহ মখদুমের মাধ্যমেই বরেন্দ্র এবং গৌড় অঞ্চলে ইসলাম ধর্ম বিস্তার লাভ করে। বর্তমানে এইসব অঞ্চল মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল। শাহ মখদুমের প্রকৃত নাম আব্দুল কুদ্দুস। ধর্ম এবং জ্ঞান সাধনায় অন্যান্য দৃষ্টান্ত স্থাপন করার জন্য বিভিন্ন সময়ে তার নামের সাথে শাহ, মখদুম এবং রূপোশ উপাধি যোগ হয়। তিনি শাহ মখদুম রূপোশ নামে বেশি বিখ্যাত। তার জন্ম 2 রজব 1615 হিজরি মোতাবেক 1216 খ্রিস্টাব্দে বাগদাদ নগরীতে। তার জাতীয়তা ছিল ইরাকি। তার শিক্ষাগত যোগ্যতা ইসলামী ফিকা ও সুফিতত্ত্ব। তার দাদা বড় পীর হজরত আব্দুল কাদের জিলানীর মৃত্যুর 54 বছর পর শাহ মখদুমের জন্ম হয়। তার পিতার নাম শায়েদ আজাল্লাহ শাহ। তিনিও অনেক জ্ঞানী এবং ধর্মবিশারদ সুফি ছিলেন। শাহ মখদুম রূপোশ 1216 থেকে 1313 খ্রিস্টাব্দে বাংলার সুফি সাধক এবং ধর্মপ্রচারকদের মধ্যে অন্যতম ছিলেন। হজরত শাহ মখদুম রূপোশ হজরত আলী এর বংশধর ছিলেন। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী তার আপন দাদা। শাহ মখদুমের বংশতালিকা আপনাদেরকে দেওয়া হবে, আপনারা একটু পড়ে নেবেন। শাহ মখদুমের বাল্যকাল কাটে বাগদাদ নগরীতে। জ্ঞান চর্চার হাতেখড়ি হয় তার পিতা আজাল্লা শাহের মাধ্যমে। আজাল্লা শাহ তৎকালীন সময়ের একজন বিশিষ্ট আলেম এবং ধার্মিক হিসাবে বিখ্যাত ছিলেন। সুফি জ্ঞানে তার অগাধ পণ্ডিত্য ছিল। শিশু বয়সেই তিনি তার পুত্র আব্দুল কুদ্দুস শাহ মখদুমকে আব্দুল কাদের জিলানী প্রতিষ্ঠিত কাদেরিয়া মাদ্রাসায় ভর্তি করিয়ে দেন। কিছুদিনের মধ্যেই শাহ মখদুমের তীক্ষ্ণ মেধার পরিচয় পাওয়া যায়। অল্প বয়সেই তিনি কুরআন, হাদিস, ফিকা, আরবি ভাষা ও ব্যাকরণে জ্ঞান লাভ করে ফেলেন। কিন্তু কিছুদিন পর যখন শাহ মখদুম কৈশোরকালীন সময়ে ছিলেন, তখন তার পিতা শাসকদের রোষানলে পড়েন এবং সপরিবারে বাগদাদ ছাড়তে বাধ্য হন। অন্যদিকে তাতারিদের আক্রমণে আব্বাসীয় সাম্রাজ্যের লণ্ডভণ্ড অবস্থা, সমস্ত সাম্রাজ্য তারা ধ্বংস করতে থাকে। 1258 সালে তাতারিদের হাতে বাগদাদ নগরীর পতন ঘটে।
বাগদাদ নগরীর পতন হওয়ার আগেই পিতা আজাল্লাহ শাহের সাথে শাহ মখদুম বাগদাদ ত্যাগ করে ভারতের দিকে রওনা হন। বাগদাদ ছেড়ে যাওয়ার পর শাহ মখদুমের পরিবার সিন্ধুতে অবস্থান করেছিলেন। সেখানে থাকাকালীন সময়ে বিখ্যাত সুফি জালালউদ্দিন শাহ সুরের মাদ্রাসায় তিনি ভর্তি হন এবং ইসলামের উচ্চতর বিষয়ে পড়াশোনা শুরু করেন। উচ্চ শিক্ষাতেও তিনি অদম্য মেধার পরিচয় রাখেন। সুফি ধারাবাহিকতার বিভিন্ন শিক্ষা, প্রকৃতিগত উন্নত যোগ্যতা, ইজতেহাদি শক্তি ইত্যাদি অর্জনের মাধ্যমে তিনি কাদারি ও তরিকার সিদ্ধ পুরুষে পরিণত হন। সে সময় তাকে মখদুম খেতাব দিয়ে ভূষিত করা হয়। পড়াশোনা শেষ করে তিনি তার পিতার কাছে ফিরে যান। বাগদাদ থেকে বিতাড়িত হয়ে আজাল্লাহ শাহের পরিবার দিল্লিতে এসে বসবাস করেন। যখন তাতারিরা বাগদাদ ধ্বংস করে তখন দিল্লির সম্রাট ছিলেন নাসিরউদ্দিন। তার শাসন আমলে প্রকৃতপক্ষে রাজ্য শাসন করতেন গিয়াসউদ্দিন বলবান। উভয়ের সাথে আজাল্লাহ শাহ এবং শাহ মখদুমের ভালো সম্পর্ক ছিল। দিল্লিতে বসবাসকালীন সময়ে আজাল্লাহ শাহ তার তিন পুত্র সৈয়দ আহমেদ আলী ওরফে মিরান শাহ, শাহ মখদুম এবং সৈয়দ মনির আহমেদ শাহকে সুফি জ্ঞান দান করে ইসলাম প্রচারের উদ্দেশ্যে পূর্ব ভারত তথা বাংলাদেশে যাওয়ার আদেশ দান করেন। হালাকু খাঁর মৃত্যুর পর আজাল্লাহ শাহ বাগদাদে ফিরে আসেন এবং তার তিন পুত্র ইসলাম প্রচারে ভারতে থেকে যান। সেই সময় বাংলার শাসক ছিলেন তুঘরিল খান। তিনি দিল্লির সুলতানের বিরুদ্ধে বিদ্রোহ করেন। বিদ্রোহ দমন করতে বৃদ্ধ বয়সে গিয়াসউদ্দিন বলবান 1278 সালে বাংলাদেশে বিদ্রোহ দমন করতে আসেন। গিয়াসউদ্দিন বলবানের যুদ্ধযাত্রার সময় শাহ মখদুম তার তিন ভাই এবং শতাধিক অনুসারী নিয়ে বাংলাদেশের উদ্দেশ্যে তাদের অনুগামী হন। তখন শাহ মখদুমের বয়স ছিল 60 বছরের বেশি। গিয়াসউদ্দিন বলবান এর সাথে যুদ্ধে তুঘরিল খান পরাজিত হলে বুখরা খানকে সুলতান বানানো হয়। বুখরা খান হলেন গিয়াসউদ্দিন বলবানের পুত্র। বুখরা খান আলেম এবং ধর্মপ্রচারকদের খুবই সম্মান করতেন। সেই সূত্রে তার সাথে শাহ মখদুমের গভীর সম্পর্ক তৈরি হয় এবং তিনি গড়ে বসবাস শুরু করেন। বাংলাদেশে তার প্রথম আস্তানা। ইসলাম প্রচারের উদ্দেশ্যে শাহ মখদুম রূপোশ গড় থেকে বের হয়ে আসেন এবং দক্ষিণ দিকে যাত্রা শুরু করেন।
নৌপথে যাত্রা করে তিনি নোয়াখালীতে এসে পৌঁছান। নোয়াখালী সোনাইমুড়ি রেল স্টেশন থেকে 10-12 মাইল দূরে শ্যামপুর নামক গ্রামে তিনি তার প্রথম আস্তানা স্থাপন করে ধর্মপ্রচারের কাজ অব্যাহত রাখেন। 1287 সালে কাঞ্চনপুরে তিনি একটি খানকা নির্মাণ করেন। এ সময় তার অনেক ভক্ত অনুরাগী তৈরি হয়। তার অনুপম চরিত্র আর ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে শত শত মানুষ ইসলামের ছায়াতলে আসেন। এখানে 2 বছর থাকার পর খবর পেলেন যে গড়ে তার প্রাণপ্রিয় শিষ্য তুর্কান শাহ ইসলাম প্রচার কার্যে মারা যান। সংবাদপ্রাপ্তির পর তিনি 1289 সালে কিছু সঙ্গী সাথী নিয়ে গৌড়ের উদ্দেশ্যে যাত্রা করেন। রাজশাহীতে শাহ মখদুম। নোয়াখালী থেকে নৌপথে শাহ মখদুম রূপোশ রাজশাহীর বাঘা উপজেলায় এসে অবতরণ করেন। বাঘায় পদ্মা নদী থেকে 2 কিলোমিটার দূরে তিনি বসতি স্থাপন করেন এবং এ অঞ্চলের সামাজিক এবং রাজনৈতিক অবস্থার উপর গভীরভাবে পর্যবেক্ষণ শুরু করেন। রাজশাহী তখন মহাকালগড় নামে পরিচিত ছিল। মহাকালগড় শাসন করতেন তৎকালীন সামন্তরাজ কাপালিকতন্ত্রে বিশ্বাসী দুই ভাই। তারা ছিলেন দুইজনই অত্যাচারী রাজা। এই দুই ভাইয়ের অত্যাচারী শাসন ব্যবস্থায় জনগণ অতিষ্ঠ হয়ে ওঠে। সেই সময় রাজশাহী বা মহাকালগড় অঞ্চলে নরবলি দেওয়ার প্রচলন ছিল। জনগণ এই প্রথার বিরুদ্ধে প্রতিবাদী চেতনা লালন করত। সর্বোপরি প্রশাসনিক ব্যবস্থা ছিল একদম দুর্বল। শাহ মখদুম শাসকের এই দুর্বলতাকে উপলব্ধি করে যুদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করেন। তিনি একই সাথে নৌবাহিনী, অশ্বারোহী বাহিনী এবং পদাতিক বাহিনীর জন্য লোকবল সংগ্রহ করে প্রশিক্ষণ দিতে শুরু করেন। অল্প সময়ের মধ্যেই তার বাহিনী অপরাজেয় শক্তির অধিকারী হয়ে ওঠে। সেখানে তিনি একটি ছোট কেল্লাও নির্মাণ করেছিলেন। এদিকে শাসক চক্র এইসব সংবাদ পেয়ে পাল্টা বাহিনী গঠন করেন, ফলে যুদ্ধ লেগে যায়। শাহ মখদুম রূপোশ রাজশাহী অঞ্চলে প্রায় 44 বছর অবস্থান করেন। এই সময় দেওরাজদের সাথে শাহ মখদুমের তিনবার যুদ্ধ সংঘটিত হয়। নৌ অশ্বারোহী এবং পদাতিক বাহিনীতে বলিয়ান শাহ মখদুমের সেনাবাহিনী যুদ্ধের জন্য সর্বদা প্রস্তুত থাকত। শাহ মখদুম নৌপথে বাঘা থেকে রাজশাহীতে এসে তার ভক্ত অনুসারী এবং স্থানীয় জনগণকে সাথে নিয়ে যুদ্ধযাত্রা শুরু করে। অশ্বারোহীর একটি দল মহাকালগড়ের রাজবাড়ি দেবালয় ঘিরে ফেলেন, ফলে ভয়াবহ যুদ্ধ লেগে যায়। উভয় পক্ষে অনেক অশ্বারোহী ছিল। যুদ্ধ রক্তগঙ্গায় পরিণত হয়। এতে অনেক মানুষ হতাহত হয়। রাজা এবং শাহ মখদুমের অনেক ঘোড়াও যুদ্ধে মারা যায়। অনেক ঘোড়া মারা যাওয়ার কারণেই ওই অঞ্চলের নাম ঘোড়ামারা হয়ে যায়।
ঘোড়ামারা অঞ্চলটি বর্তমানে রাজশাহী শহরে অবস্থিত একটি থানা। প্রথম যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য দেওরাজদ্বয় সৈন্য সংগ্রহ করতে শুরু করেন। তারা নিজ ধর্মবিশ্বাসীদের শাহ মখদুমের বিরুদ্ধে খেপিয়ে তোলেন। এই খবর শাহ মখদুম জানতে পেরে তিনিও সেনা প্রস্তুত করেন। বিশেষত যারা শাসকদের অত্যাচারে অতিষ্ঠ ছিল, তিনি তাদেরকে এক কাতারে নিয়ে আসেন। এই বৃহৎ সম্মিলিত বাহিনী দলে দলে ভাগ হয়ে দেওরাজদের ওপর আক্রমণ করে এবং বিপক্ষীয় সেনাদের ধ্বংস করে দেয়। শাহ মখদুম জয়লাভ করেন।
দর্শক মণ্ডলী, আমার পিছনে যে জায়গাটি এখন বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন সেই জায়গাটিতেই নরবলি দেওয়া হতো।
শাহ মখদুম বাবা এসে তো তোমার এটা স্বাধীন করে দিয়েছে।
আচ্ছা, এখানে কি প্রতি বছর নরবলি দেওয়া হতো?
আগে সব তোমার 850 13 বছরকে 777 বছর আগে।
সেই সময় যে রাজা ছিলেন তার নামটা কি জানেন?
আমাদের দেও রাজার কথা বলা।
তো তিনি এখানে শুধুমাত্র ইসলাম প্রচারের জন্য এসেছেন।
মখদুম বাবা তো তোমার এখানে ইসলাম প্রচার না, এটা মুসলমান ধর্ম প্রতিষ্ঠিত করার জন্যই।
আচ্ছা, হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির কবরের পাশে আমি দেখলাম একটি কবর রয়েছে।
এটা হলো ওনার ভাইস্তে শাহানুর বাবা।
আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির পাশে, ঠিক তার এই পাশে আপনাদেরকে একটু ভালো করে দেখাবো, দেখতে পাচ্ছেন যে আরেকটি কবর রয়েছে। সেটি আমি অবশ্য জানতাম না। তো তার নাম হলো হযরত সৈয়দ শাহ নূর রহমতুল্লাহ আলাইহি। তিনি তার সম্পর্কে তেমন কোনো কিছুই আমি জানি না, তবে এখানকার স্থানীয় মানুষদের কাছে আমি জানার চেষ্টা করবো। চলুন জেনে আসি।
সামন্ত শাসকরা রাজ্য ছেড়ে পালিয়ে চলে যান, বাকিরা যুদ্ধক্ষেত্রে প্রাণ ত্যাগ করে। এই যুদ্ধের মাধ্যমে রাজশাহী অঞ্চলে ইসলামের ভিত্তি মজবুত হয়ে যায়। যুদ্ধ শেষ করে শাহ মখদুম আবার বাঘায় ফিরে যান এবং সেখানে একটি বিজয় তোরণ নির্মাণ করেন। পাশাপাশি বাঘাই এলাকার নাম বদলে মুখদুমনগর রাখেন। পলাতক রাজা এবং তার অনুসারীরা বন জঙ্গলে চলে যায় এবং সেখানে একত্রিত হয়। তারা নতুন করে যুদ্ধের প্রস্তুতি নিতে থাকে। নব্যবিজিত রাজ্য দখলে রাখতে শাহ মখদুম নগর ত্যাগ করে মহাকালগড় বা রাজশাহীতে এসে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। কিছুদিন পর সামন্তরাজ সৈন্য নিয়ে ফিরে আসে এবং শাহ মখদুম তার জীবনের তৃতীয় এবং শেষ যুদ্ধে অবতীর্ণ হন।
এই যুদ্ধেও দেবরাজদ্বয় তেমন কোনো বীরত্ব দেখাতে পারেনি। আবার পরাজয় ঘটে তাদের। 6 জন রাজকুমার সহ 2 জন রাজভ্রাতা বন্দী হন। শাহ মখদুম তাদের হত্যা না করে মুক্ত করে দেন এবং আহত রাজকুমারদের নিজের হাতে সেবা করে সুস্থ করেন। শাহ মখদুমের এমন মহানুভবতা দেখে দেবরাজদ্বয় ইসলাম ধর্ম গ্রহণ করেন। কথিত আছে, শাহ মখদুম কুমিরের পিঠে চড়ে নদী পার হতেন। তার অতি প্রাকৃত শক্তিতে শুধু কুমির নয়, বনের বাঘ ও বশ্যতা স্বীকার করত বলে জনশ্রুতি আছে। বর্তমানে শাহ মখদুমের কবরের পাশেই সেই কুমিরকে সমাহিত করা হয়। কুমিরটির কবর এখনও সেখানেই আছে। রাজশাহী অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পর তিনি সারাদিন ধ্যান আর ইবাদতে মশগুল থাকতেন। কথা বলতেন কম, কোরআন পড়তেন বেশি। একদিন তিনি উপলব্ধি করেন যে তার মৃত্যু আসন্ন। তারপর তিনি তার ভক্তদের বিভিন্ন অঞ্চল থেকে মহাকালগড়ে ডেকে পাঠান। সবাইকে নসিহত বাণী দান করে একসাথে জোহরের নামাজ আদায় করেন। নামাজ শেষে তিনি তার যোগ্য শিষ্যদের এলাকা ভাগ করে দিয়ে ইসলাম প্রচারের দায়িত্ব প্রদান করেন। আসরের নামাজের পর আবার সবাইকে ডেকে বর্তমান তার কবরের স্থান দেখিয়ে দিয়ে বলেন যে তার মৃত্যুর পর সেখানেই যেন তাকে দাফন করা হয়। মাগরিবের নামাজ পড়ে তিনি হুজরাখানায় ঢুকে সাদা চাদর দিয়ে আপাদমস্তক ঢেকে ঘুমিয়ে পড়েন। এরপর হুজরা থেকে বের হচ্ছেন না দেখে শিষ্যরা হুজরার ভেতরে গিয়ে দেখেন উপমহাদেশের শ্রেষ্ঠ সাধক শাহ মখদুম রূপ রহমতুল্লাহ আলাই তিনি পরপারে পাড়ি জমিয়েছেন। হিজরি 713 সালের রজব মাসের 27 তারিখ অর্থাৎ 1313 খ্রিস্টাব্দ তিনি মৃত্যুবরণ করেন। ভক্তরা প্রতি বছর দরগাহ প্রাঙ্গণে 27 রজব তারিখে উরুসের মাধ্যমে শাহ মখদুমের মৃত্যু স্মরণ করেন। 1877 সালে মাজারের মোতোয়াল্লি অভিভাবক বলেছিলেন যে মুঘল সম্রাট হুমায়ুন উপহার হিসাবে মাজারের খাজনা মুক্ত করে দিয়েছিলেন। বন্ধুরা, হযরত শাহ মখদুম রহমতুল্লাহ মাজার শুধু রাজশাহীর নয়, পুরো বাংলার আধ্যাত্মিক ইতিহাসের এক জীবন্ত নিদর্শন। এখানে এসে মনে হলো শত বছর আগের সেই আলো আজও নিভে যায়নি, বরং এখনও মানুষের হৃদয়ে ছড়িয়ে দিচ্ছে শান্তি, বিশ্বাস আর ভালোবাসা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার অনুভূতি, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা খুব শীঘ্রই নিয়ে আসছি বাংলার আরও অজানা ও ইতিহাস ভরা জায়গার গল্প। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।